দর্শক আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে, আমরা জানানোর চেষ্টা করব এই যে বগুড়া বগুড়া যে মরিচ রয়েছে, বগুড়া এত সুন্দর কালার দর্শক, পঞ্চগড়ে আমাদের এত সুন্দর মরিচের কালার আপনারা দেখতেই পাচ্ছেন, একদম কঠিন সুন্দর কালার। দর্শক আমরা জানবো শুনবো আজকের এখানকার বাজার কি ছিল। দর্শক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কি মরিচ কিনছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা
এটা হচ্ছে চিকন ছেঁকা।
চিকন ছেঁকা। আচ্ছা আচ্ছা, এটা এটা তো একদম ভালো কালার দেখতেছি।
জি হ্যাঁ, এটা কালার ভালো, এটা বাসে বাসে কিনছি পার্টির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন রেটে কিনছেন আজকে?
এটা কিনছি সাত হাজার, সাত হাজার একশো।
সাত হাজার একশো। লট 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 কি হবে এটা?
আর যেটা একটু খারাপ ওটার দামে কমে।
আচ্ছা, এটা কত টাকা লট হবে?
জি
ওই সাত হাজার একশো দুশো টাকা লট হবে। আপনাদের তো কেজি সিস্টেম নাকি?
হ্যাঁ, কেজি সিস্টেম।
না কমিশনটা কেজিতে?
হ্যাঁ, কমিশন হিসাবে নিই আমরা দুই টাকা করে পার কেজি দুই টাকা।
পার কেজিতে দুই টাকা। আচ্ছা আচ্ছা, এছাড়া মোটা মরিচের বাজার কি গেছে?
মোটা বাজার সাত হাজার, সাত হাজার এরকম চলতেছে।
হ্যাঁ, সাত হাজার গেছে। আর এই জিরার বাজার
জিরা বাজার আট হাজার, আট হাজার পাঁচশো।
আট হাজার থেকে আট হাজার পাঁচশো। কেউ যদি চায় দেওয়া যাবে মরিচ?
অবশ্যই দিই।
কন্ডিশনে পাঠাইলে দেওয়া যাবে?
হ্যাঁ, কন্ডিশনে দিচ্ছি, এগুলো কন্ডিশনের মাল।
কন্ডিশনারি অর্ডার আছে।
হ্যাঁ, কন্ডিশনে
আচ্ছা আচ্ছা, জাহিদ ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি আবার seven three six nine two three six.
Two three six. দর্শক আমরা শুনছি ভাইয়ের কাছ থেকে, আপনারা চাইলে এই ধরনের মরিচ তার কাছ থেকে নিতে পারবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে। আর এই ধরনের ওইলা মরিচ কি বলে,
এটা আর কি কমা বলে আর কি, এটা ভাঙানোর জন্য আর কি ভালো মরিচ একটু কিবা হয়েছে।
এটা ভাঙানোর জন্য, এটার বাজার কি গেল?
এটা নিলাম আমরা একশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বাজারটা একটু কম সব থেকে।
এটা পঁয়ত্রিশ চল্লিশ, একশো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। এটা একটা লোকের কাছে পঁয়তাল্লিশ টাকা নিচে। মরিচটা ভালো, এটা ভাঙানোর জন্য ঝাল বেশি হবে না, এটা ডাইরেক্ট কালার করতে পারবে।
হুম, এটা তার মিস করা লাগবে না বুঝি। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম, যদি কেউ আসে দেওয়া যাবে তাই না?
অবশ্যই দিতে পারবে।
আচ্ছা দর্শক আপনারা চাইলে আসতে পারেন পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল আসার জন্য। যদি কোনো দর্শক আমার সেবা চায় পাবে ইনশাল্লাহ। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, আপনারা চাইলে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।